আপনাদের মাঝে আসছি কিছু ছোট্ট ঘটনা বলার জন্য আমার জীবনের। তো আমরা মোহাম্মদপুরে থাকি, গার্মেন্টসে চাকরি করি। আমাদের বাসা থেকে গার্মেন্টসটা অনেক দূর, তো গাড়িতে যেতে হয়, রিক্সাও যাওয়া যায়, অটোতে যাই, হেঁটে যাওয়া সম্ভব না কারণ অনেকটা দূর। প্রতিদিন যাওয়া আসা করি। যাওয়া আসা করলে আমাদের ওইখানকার একটা অটোওয়ালা প্রতিদিনই আর কি আমাকে বলতো যে আপু আমারটায় আসেন, আপু আমারটায় আসেন, মানে সকালবেলা দাঁড়ায় থাকতো। আবার কখন ছুটি হয় সেটা তো আর উনি জানতো না, তবুও আর কি ছুটির পরেও দেখা যেত মাঝে মাঝে। আমাকে বলতাম কি না আপনারটা প্রতিদিন যাই, আপনি প্রতিদিনই কেন দাঁড়ায় থাকেন? পরে বললো কি না আমি তো দাঁড়ায় থাকি না, আমি প্যাসেঞ্জার নেওয়ার জন্য আমি দাঁড়ায় থাকি। তো আমি আর বেশি কিছু বললাম না। পরে আমি নিয়ে মানে যেতাম, ভাড়া দিতাম, ভাড়া দিতে চাইতাম, নিতে চাইতো না। আবার জোর করে দিলেও কম কম নিতে চাইতো। তো আমি অফিসে যাইতাম, আমি সবার সাথে শেয়ার করতাম যে এই শোন একটা অটোওয়ালা না এরকম প্রতিদিন দাঁড়ায় থাকে, আমার কাছ থেকে ভাড়া নিতে চায় না, আমাকে মানে ছাড় দেয় অনেক, আমাকে বলে যে তোমার ভাড়া লাগবে না, এই সেই এরকম বলে। তো ওরা হাসাহাসি করতো, বলতো যে তাই নাকি, তোর কপাল ভালো। আমি কই দূর, একটা রিক্সাওয়ালার সাথে আর কপাল ভালো আর মন্দ আছে নাকি, ভাড়া আর কয় টাকা। তো এরকম বলতাম, বললে ওরাও হাসাহাসি করতো, বলতো আমাকে দেখাইস তো। তো যেদিন ওদের দেখাইতে চাইতাম সেদিন ওরা আসতো না, মানে ওই লোকটা থাকতো না। আমার মনে হয় যে টের পাইতো আমার সাথে কাউকে দেখলে ও সরে যাইতো। তো এটাই হয়েছে, আমি কন্টিনিউ যাওয়া আসা এরকম করতাম। তো একদিন আমার ছুটি হয়েছে রাত 10টায়, তো আমি আসতেছি, আসার পথে ওই অটোওয়ালাটাই আমাকে মানে রিক্সায় ডাকতেছে। তো আমি বললাম কি এত রাতও আপনি এখানে? বললো যে হ্যাঁ আমি তো ট্রিপ নিচ্ছি, এর জন্য এখানে থাকতেই হয়। পরে যাচ্ছি, আমি কতক্ষণ মানে যাওয়ার পরে দেখতেছি যে আমার বাসা যেদিকে সেদিক দিয়ে যাচ্ছে না, সে রাস্তা দিয়ে যাচ্ছে না, অন্য রাস্তা দিয়ে যাচ্ছে। তা আমি বললাম কি, এটা আপনি কি করতেছেন, আপনি অন্য রাস্তা দিয়ে যাচ্ছেন কেন? এটা তো আমার বাসা যাওয়ার রাস্তা না, এটা অন্য রাস্তা। পরে বলতেছি কি, চুপচাপ বসে থাকো। আমি বলতেছি যে না, আমি চিৎকার করবো আপনি এরকম করলে, আপনি ঠিক রাস্তা দিয়ে যান। পরে আমাকে বলতেছে চিৎকার করে কোনো লাভ নেই, আশেপাশে কোনো লোকজন নাই, কেউ নাই যে তোমাকে বাঁচাবে, এই সেই বললো। বলার পরে আমি তবুও বলতেছি যে আমি চিৎকার করব, আমি হাউমাউ করব, আপনাকে পাবলিক দিয়ে মার খাওয়াবো, আপনি আমাকে ঠিক জায়গায় পৌঁছে দিয়ে আসবেন কিংবা পৌঁছায় দেন, এরকম বললাম। বলার পরে আমাকে একটা চাকু বের করে আমাকে বলতেছে অটোটা থামিয়ে থামিয়ে যে এক কথা বলবা তো মেরে ফেলবো। তো আমি ভয় পেয়ে গেলাম যে আমি হাতে পায়ে ধরে মাপ চাচ্ছি, ভাই আমাকে আমার জায়গায় পৌঁছায় দেন, আপনার তো আমি কোনো ক্ষতি করি নাই, ক্ষতি করছি? পরে বলতেছে না, তুমি আমার ক্ষতি করো নাই, আমার তোমাকে ভালো লাগছে। তো আমি বলতেছি তাহলে ক্ষতি যখন করিনি আপনি আমার ক্ষতি কেন করবেন? পরে আমাকে বলতেছে যে ক্ষতি করো নাই তাতে কিছু না, আমি তোমার ক্ষতি করতেছি, আমি তোমাকে ভালোবাসা দেবো। আমি বলতেছি আমাকে ভালোবাসা দেওয়ার দরকার নাই, আপনি আমাকে ছেড়ে দেন, আমি আপনার হাতে পায়ে ধরি। অনেক আকুতি মিনতি করলাম, ওই নিষ্ঠুরের কাছ থেকে তবু আমি বাঁচতে পারলাম না। আমাকে জোর জবরদস্তি ভাবে অন্যায়ভাবে আমাকে মানে আমার ইজ্জত কেড়ে নিল। আমি তখন কি করব, আমি অনেক কান্নাকাটি করলাম। আমি বললাম যে এর চেয়ে আমাকে মেরে ফেলুন। পরে বললো কি না, আমি তোমাকে মারার জন্য আনিনি, আমি মারার জন্য আনিনি, তোমাকে আমি যে কাজের জন্য আনছিলাম আমার কাজ হাসিল হয়ে গেছে। পরে আমাকে নিয়ে দিয়ে আসলো। আসার পরে আমি অনেক অসুস্থ, আমার অনেক জ্বর, আমি অফিসে যেতে পারলাম না। আর আসার সময় আমাকে বলছে যে তুমি যদি কাউকে আমার কথা বলো তাহলে তোমার ক্ষতি করব, তুমি ভালো চাইলে, তোমার যদি ভালো চাও কাউকে বলবা না। আমি আমার মান সম্মানের ভয়ে আমি কাউকে বলিনি। আমার অনেক জ্বর ছিল, অসুস্থ, কয়েকদিন অফিসে যেতে পারিনি। অফিসের মানুষজন আসছিল, মেয়েরা, আমার বান্ধবীরা যে দেখতে, হঠাৎ করে তোর জ্বর আসলো, আসিসনি কেন, এই সেই বললো। বলার পরে আমি বললাম আমি এরকম এরকম অসুস্থ। কয়েকদিন পরে আমি সুস্থ হয়ে বাড়ি যাই। যাওয়ার পরে আমি বললাম যে আমি আর চাকরি করবো না। বাড়ি গিয়ে বললাম, পরে বললো কেন? যে আমার ভালো লাগে না, আমি ঢাকা শহর থাকতে পারি না, আমি ভয় পাই। শেষ প্রান্তে আমাকে বোঝানো হলো যে ঠিক আছে, না যাও, না গেলা, তুমি বাড়ি আসছো, বাড়িতেই থাকো। তো দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা যে আমার মতো কেউ ভয় পাবেন না রাস্তায়।